নমস্কার বন্ধুরা, Ruma'r Rannaghor-এ আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি Manchurian recipe নিয়ে এসেছি। এইটা বানাচ্ছি আলু আর পনির দিয়ে Manchurian. তো আলু পনির Manchurian বলতে পারেন। তো কতক্ষণ আমি আলু সেদ্ধ নিয়েছি আর পনির নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম, কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন আদা ঘষে নিয়েছি, একটু টমেটো দিয়েছি। আলুগুলো প্রথমে ঘষে নিচ্ছি আর পনিরটা এমনি করে সব আলুগুলো দিইনি, অল্প আলু দিয়েছি, বাকিটা অন্য তরকারি বানাবো বলে রেখেছি। এবার ঘষবো পনিরটা। তো যতটা আলু দিয়েছি ততটাই পনির দেবো। দিয়ে এমনি করে সবগুলোকে ঘষে নেব। দেখুন আমি অর্ধেক পনিরটা রেখে দিলাম, যতটা আলু ততটাই পনির দিয়েছি। এবার এর মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো থেকে অল্প অল্প করে সব কিছু দিয়ে দেবো। রসুন কুচি, আদা কুচি, আদা ই করে গ্রেট করা আছে, লঙ্কা কুচি আছে, সবই দেবো একটু একটু করে। এতে শিমলা লঙ্কা কুচি আছে সেটাও দেবো অল্প করে। দিয়ে এটাকে একটুখানি নুন দেবো আর কর্নফ্লাওয়ার আটাটা দেবো, ময়দাটা দিয়ে ভালো করে মেখে নেব। তবে কিন্তু হালকা হাতে মাখবো এটাকে, যেমনি করে আটা মাখে সেমনি করে না, হালকা হাতেই মাখতে হবে। হাতে একটুখানি চিপচিপ লাগলে যদি তাহলে একটু তেল দিয়ে দেবেন হাতেতে, তাহলে লাগবে না। তো এদিকে আমি একটু কড়াটা চড়িয়ে দিচ্ছি গরম হওয়ার জন্যে সাদা তেল দিয়ে। যতক্ষণ তেলটা গরম হচ্ছে লো আঁচেতে, ততক্ষণ আমি বলগুলো বানিয়ে নিচ্ছি মাঞ্চুরিয়ানের। লুচির যেমনি বলগুলো বানাই ছোট ছোট, সেমনি ঠিক আমি বানাচ্ছি। একদমই হালকা রেসিপি বন্ধুরা। তো যারা নতুন ফ্রেন্ড, নতুন দেখছেন ভিডিওটা, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকন বোতামটা প্রেস করতে ভুলবেন না।
তো কয়েকটা আমি আগে মাঞ্চুরিয়ানের গোলা বানিয়ে নিচ্ছি, তারপরে আমি তেলটা ওইদিকে দেখুন গরম হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, মানে গরম হয়ে গেছে। একে একে বলগুলো দিয়ে দিচ্ছি তেলেতে। এটা লো মিডিয়ামেতেই ভাজতে হবে যাতে ভেতর পর্যন্ত ভালো করে সেদ্ধ হয়ে যায়। গোল গোল বল বানাতে থাকবো আর তেলেতে দিতে থাকবো, তো একসঙ্গে কয়েকটা তৈরি হয়ে যাবে। একদমই হালকা বানানো, ঝটপট তৈরি হয়ে যায়। বাড়িতে সবারই বাড়িতে প্রায় আলু থাকে, শুধু আলু দিয়েও তৈরি হয়ে যাবে এটা। তো এটা রুটি পরোটা ভাতের সঙ্গেও ভালো লাগবে খেতে এই তরকারিটা। তেমনি করে আমি সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবো লাল লাল করে। আর আমার তিনটে বাকি আছে, তিনটেকে দিয়ে তারপরে আমি কর্নফ্লাওয়ার একটু বাটিতে গুলে নেবো। এগুলো সব ভাজা হয়ে গেছে লাল লাল করে, এগুলো উঠিয়ে নিই। এবার দিলাম বাটিতে কর্নফ্লাওয়ার, আর একটুখানি নুন দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর দেবো একটু চিনি। দিয়ে অল্প জল দিয়ে এটাকে ভালো করে গলে নিলাম। এবার কড়াতে বড়াগুলো ভাজা হয়ে গেছে, Manchurian বড়াগুলো, এগুলোকে সরিয়ে এবার যতক্ষণ কাটিং করা রাখা আছে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম সবগুলোকে দিয়ে দেবো। দিয়ে হালকা ভাজবো কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। হালকা পিঙ্ক কালার হয়ে গেলে পরে পেঁয়াজগুলো তবে এই গোলাটা দিয়ে দেবো। তো আমার এই মাঞ্চুরিয়ানের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যাতে বেশি বেশি করে আমার ভিডিওটা লোকেদের কাছে পৌঁছে যায়। আপনারা এমনি করে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তো কমেন্টে নিশ্চয়ই জানাবেন যে কেমন হলো।
এটাকে একটু ভেজে নিচ্ছি, ফুটে যাক, আর একটু জল দিয়ে দেবো, আলুটা জল টানবে সেই জন্যে। আর যেহেতু আমি পরোটার সঙ্গে খাবো তো একটুখানি গ্রেভি তো থাকা উচিত। দিয়ে দিলাম আপনার চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি। আলুগুলোকে দিয়েও একটুখানি ফুটিয়ে নেবো, আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন লাগলো? যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল আইকন বোতামটা প্রেস করতে ভুলবেন না, আর নিজেদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যাতে বেশি বেশি করে আমার ভিডিওটা সব জায়গায় একটু পৌঁছায়। তো আমার এই Manchurianটা তৈরি হয়ে গেল, আলু Manchurianটা। এইটা আমি পরোটা দিয়ে খাবো। প্লেটে বার করে দেখাচ্ছি কেমন হলো জানাবেন, জানাতে একদম ভুলবেন না। আপনারা এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আশা করি ভালো লেগেছে। আবারও দেখা হবে একটা নতুন রান্না নিয়ে। নমস্কার।